সিনেমার বিশেষ প্রদর্শনীতে অংশ নিতে সম্প্রতি জাপানে গেছেন দক্ষিণী অভিনেতা প্রভাস। অভিনেতা সেখানে থাকাকালীন সময়ে কেঁপে উঠেছে জাপানের মাটি। ৭.৬ মাত্রার ভূমিকম্পে নাড়িয়ে দিয়েছে পুরো দেশ। এছাড়া উত্তর পূর্ব উপকূলে জারি করা হয় সুনামি সতর্কতা। খবরটি ছড়িয়ে পড়তেই দক্ষিণী সিনেমা প্রেমীদের মধ্যে বাড়তে থাকে উদ্বেগ। কারণ বাহুবলী দ্য ইপিকের বিশেষ প্রদর্শনীতে যোগ দিতে সম্প্রতি জাপানে গেছেন অভিনেতা প্রভাস। প্রভাসের সঙ্গে প্রাথমিকভাবে যোগাযোগ করতে না পারায় দুশ্চিন্তা আরও বেড়ে যায়। অনেকেই জানতে চান, জাপানে ভূমিকম্পের মধ্যে তিনি ঠিক আছেন তো? অবশেষে ভক্তদের আশ্বস্ত করেন তার নতুন ছবি রাজা সাহেবের পরিচালক মারুতি। মঙ্গলবার প্রভাসের সঙ্গে কথা বলেন পরিচালক মারুতি। তিনি জানান, প্রভাসের সঙ্গে কথা হলো, ও সম্পূর্ণ নিরাপদে আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রভাস এখন টোকিওতে নেই। এক্স পোস্ট করেও ভক্তদের আশ্বস্ত করেছেন তিনি। এদিকে মঙ্গলবার সকালে জাপান প্রশাসন জানায়, ভয়াবহ কম্পনের পর আপাতত পরিস্থিতি স্থিতিশীল।